আচ্ছা, এ হলো সোনালি।
আর আমি হলাম বাঙালি খাবার পাগলু।
মানে আমরা যেখানেই যাই না কেন বাঙালি খাবার পেলে ও আর কিছু চায় না, মানে
হ্যাঁ, মানে মাছ, I love much.
Exactly. তার জন্য আমি ওকে এখন কলকাতা থেকে 75 কিলোমিটার দূরে নিয়ে এসেছি গুড়াপে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সর্ষে পোস্ততে, আমরা আছি গুড়াপে। তোমরা সবাই জানো বাঁশবেড়িয়া কার্তিক পুজো কভার করতে এসেছি। আর এর এখন বাঙালি খাবারের ক্রেভিংস উঠেছে, তাই আমরা ভাবলাম চলো একটু সর্ষে পোস্ত ট্রাই করা যাক। যদিও এখানে আমরা আগেও খাবার খেয়েছি, তার কারণ কলকাতায় ওদের দুটো ব্রাঞ্চ, মানে আমরা দুটো ব্রাঞ্চই ভিজিট করেছিলাম, তাই না? হ্যাঁ, দুটো ব্রাঞ্চ করেছিলাম, একটা নর্থ একটা সাউথ। আর এটা হলো তোমাদের এটা ইন্টারনালটা। বা ওদের কিন্তু, হ্যাঁ, ওদের এই পেন্টিংসগুলো আমি দেখেছি, এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো থাকে।
হ্যাঁ, আমি বলবো এটা একই রকম।
আমরা মনে হয় কোনটা গেছিলাম, গোল পার্কেরটা গেছিলাম, নর্থেরটাও গেছিলাম, রাইট?
গোলপার্কও গেছিলাম, নর্থেরটাও গেছিলাম।
হাতিবাগানের ওখানে একটা আছে, ওখানেও গেছিলাম। চল এখানেই বসে আছে সামনাসামনি নাকি? দেখ কি খাবি। ওদের কিন্তু থালি খুব ভালো, কারণ আমরা কলকাতায় যতবার খেলেছি থালি খেয়েছি।
থালির মধ্যে সব পেয়ে যাবো না আমরা একসাথে।
হ্যাঁ, সমস্ত ব্যাপারটা আমরা কোথা দিয়ে জানলাম, কলকাতার যে দু জায়গায় খেয়েছিলাম সেখানে I think 200-250 টাকায় I think থালি ছিল, তাই না? এবার আমরা দেখলাম বাঙালি জেনারেলি খাবার দাবারগুলো একটু এক্সপেন্সিভ হয়, যে একটা রেস্টুরেন্ট আছে, বাট এটা এমন একটা জায়গা যেখানে খুব অ্যাফোর্ডেবল ওয়েতে কিন্তু প্লাস হ্যাঁ টেস্টি, এক্স্যাক্টলি।
অ্যাফোর্ডেবল প্লাস টেস্টি।
তো সেইখান থেকে আমি সর্ষে পোস্তর নাম জানতে পারি।
থালি তো অর্ডার করেছি, আর স্টার্টারে নিয়েছি ফিশ ফ্রাই, আর মকটেলে নিয়েছি আমপানা,
আচ্ছা, আমি এটা দেখছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি।
আমপানা গন্ধরাজ গোল। আর দুটো তিনটে এক্সাইটিং জিনিস অর্ডার করেছি, সারপ্রাইজ রয়েছে ওটা।
তার মধ্যে মাছ 100% অর্ডার করে।
মাছ তো অবভিয়াসলি, আমি যেহেতু মাছ, I love মাছ, তো সেই জন্য ওটা আস্তে আস্তে আসছে না।
আচ্ছা, যতক্ষণ খাবার আছে আমি তোমাকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে সোজা রাস্তাটা, এটা হলো তোমার দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে। এই সোজা চলে আসে দুর্গাপুর, প্রায় 100-120 কিলোমিটার হবে। আর 40 কিলোমিটার পরেই তোমার বর্ধমান। এই রাস্তাটা সাধারণত আমরা ইউজ করি, আমরা জেনারেলি আমি আর সোনালি যতবার এখান থেকে গেছি, শান্তিনিকেতনের দিকে গেছি বা জয়পুরের জঙ্গলে গেছি। আর এই এমন একটা জায়গা, মানে এই এমন একটা ফুড এক্সপ্রেস যেখানে কিন্তু তোমরা সব রকমের খাবার অপশান পাবে। এর আগেও কিন্তু আমরা 3-4 বার অলরেডি এখানে এসেছি। আজকে ট্রাই করবো সর্ষে পোস্ত। বাই the way, এখানে থালি শুরু কিন্তু মাত্র 149 টাকা থেকে চলে এসছে। ও, দেখতে হেভি লাগছে। চলো, ফিশ ফ্রাই চলে এসছে, আর এই যে গন্ধরাজ ঘোল আর আম পান্না।
ও নাইস,
কেমন খেতে?
heavy heavy heavy
heavy tempting লাগছে কিন্তু দেখতে, যাই বলিস, No doubt দুটোই খেতে চরম।
heavy.
এই গন্ধরাজ ঘোল আর আম পান্না স্ট্রংলি রেকমেন্ডেড।
আর এটাও
তুমি যে কোনো জায়গায় যাও, যে কোনো সর্ষে পোস্ততে যাও, যদি ওখানে অ্যাভেলেবেল থাকে। সোনালি অলরেডি ফিডব্যাক দিয়ে দিয়েছে যে এইটাও চরম খেতে, একদম সেরা।
সেরা সেরা। মাছটা দেখো,
মাছের পরিমাণ অনেকটা বেশি, এই জন্য আসলটাও খেয়ে নিয়েছে, আমাকে এই সাইডগুলো দিয়েছে। বাবা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্ডার দিয়েছে। আজকে ইএমআইতে পেমেন্ট করবো?
আমি বলছি দরকার নেই কোনো, আমি বলছি।
আচ্ছা,
আচ্ছা, থালির মধ্যে তোমরা পেয়ে যাবে ভাত, পোলাও, ঝুরি আলু ভাজা, এখান দিয়ে শুরু করছি শুক্তো, হ্যাঁ স্যালাড রয়েছে, শুক্তো, ডাল, এটা হচ্ছে আলু পোস্ত, আলু পটল, চিকেন, আর এটা হচ্ছে পাতুরি, ভেটকি পাতুরি।
এই স্যালাডও আছে তলায়। আচ্ছা, আলু পোস্ত মনে হয়, হ্যাঁ, ভেটকি পাতুরি,
অরেঞ্জ তোমরা এটা চিংড়ি মাছের সাথে অল্টারনেট করতে পারো।
চিংড়ি মাছ।
আমি ভেটকি নিয়েছি।
এটার দাম হলো
এটার নাম হচ্ছে 299, 299,
আচ্ছা 290, এত কিছু।
200 মানে 300 টাকা এত কিছু।
300 টাকা এত কিছু।
আচ্ছা এটা
আর যেটা আমি বলছিলাম যে আমি স্পেশাল দুটো আইটেম অর্ডার করেছি, সেটা হচ্ছে এই দুটো, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি আর এটা হচ্ছে পাবদার সর্ষে।
ও আচ্ছা পাবদা।
হ্যাঁ, ও আর এই দুটো আছে, ভুলে গেছিলাম, পায়েস।
ও তো এই হলো, ও আচ্ছা পায়েসও আছে। ইনফ্যাক্ট চাটনিটা খুব টেম্পটিং লাগে। ওরা এই পুরো ইয়ে কাঁসা সব কিছু তো, ইভেন ওদের জলের গ্লাসগুলো আমি যেগুলো দেখেছি পুরোটাই কিন্তু কাঁসার। কিভাবে দিচ্ছে আমি বুঝতে, এই জন্যই আমি দুটো থালি, এই জন্য প্রথমে ডিসাইড করেছিলাম দুটো থালি আমি অর্ডার করবো না।
যেগুলো আমি খাবো না সেগুলো দিই।
আমি জানি ও পারবে না খেতে এতগুলো, আমি জানতাম, ভাগ্যিস করিনি, নাহলে এত খাবার কে খেত। আমি যেটা বুঝতে পারলাম, আমাকে সব ভেজগুলো দিয়ে ও বেটা সব নন ভেজ আইটেমগুলো নিজের দিকে করে নিয়েছে, আমাকে একটুখানি দিয়েছে। আমি ভাবলাম হয়তো পাতুরি পুরোটাই ও খেয়ে নেবে, আমি বললাম আমি পাবোই না। মানে নন ভেজ খাবার কি খাবো, আমি ভেজ খাবার খেয়ে শেষ করতে পারছি না। স্পেশালি শুক্তোটা চরম খেতে, চরম।
জাম্বো চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাই।
স্বাভাবিক, আমি খাচ্ছি শুক্তো, ও খাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এই হলো পার্থক্য।
তুমি ভেজ খাওয়া।
সত্যি একটা মানুষ খেতেও পারে ভাই। এই হলো ওর থালা, এই হলো আমার থালা, একদম চিকনা, একদম পরিষ্কার হয়ে গেছে।
এটা হলো পারি না।
ভাই খাবারের টেস্ট চরম। আজকে সোনালি বিল দেবে, তুই বেশি মাছ খেয়েছিস তুই। সবসময় বলতে ভুলে গেছি, সোনালি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সেটা হলো তোমরা যদি শেয়ার করে না নাও, আমি আর সোনালি যেমন শেয়ার করেছি, তোমরা যদি থালি শেয়ার না করো তাহলে ননভেজ আইটেম বাদ দিলে, যে ভেজ আইটেম আছে বা ভাত আছে, ডাল আছে, শুক্তো আছে, এগুলো কিন্তু তুমি যতবার ইচ্ছা নিতে পারো। আমার একটাই কথা বলার, কলকাতায় আমরা যখন একটা ওই পাতুরি অর্ডার করে খাই, একটা পাতুরির দাম নিয়ে 200-250 টাকা একটা ভালো জায়গা দিয়ে খেতে গেলে, এখানে 300 টাকার মধ্যে কীভাবে এত কিছু দিচ্ছে আমারও খুব ডাউটফুল আছে।
হ্যাঁ, ওটাই দাম নিয়ে নেয়। পেট ফুলে।
বাট <laughs> পেট ফুলে গেছে, আমারও বুড়ি বেরিয়ে গেছে। বাট কলকাতা আমরা সর্ষে পোস্ততে গিয়েছি, ওদের খাওয়া দাওয়া সত্যি অসাধারণ। এই রুটে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়েতে যদি তোমরা যাও, আর যদি তোমরা গুড়াপ হয়ে যাও, তো ডেফিনেটলি এই জায়গাটা টেস্ট আউট করো, অসাধারণ।
একদম
You will get all the options. আর হ্যাঁ, বাঙালি খাওয়া যারা পছন্দ করে তাদের জন্য তো একদম প্যারাডাইস।
আমার মতো।
অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবল বাঙালি, মানে এখানে কোয়ালিটিও আছে, অ্যাম্বিয়েন্সও আছে, প্লাস পকেটে তোমার প্রেশার পড়বে না। এই জন্যই কলকাতার দু জায়গায় আমরা গেছিলাম, এখানেও আসলাম, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.